প্রিয় দর্শক, স্বাস্থ্য বটিকা ও হেলথ টিপ অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা অনেক সময় আমাদেরকে অনেক প্রশ্ন করে থাকেন। আজকে যে প্রশ্নটি নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি হচ্ছে যে একটি বাবুর ছেলে ওর মেয়ে অর্থাৎ হিজড়া কিনা, এইটা ডাক্তারি তথ্যটা কি আসলে, এই জিনিসটা বুঝতে গেলে আপনাদেরকে একটু সচেতন হতে হবে। প্রথম কথা হচ্ছে যে এটা ডাক্তারি তথ্য মতে এটা হলো যে তিনটা জিনিস আছে। একটা হলো জেনেটিক, অর্থাৎ আমরা জেনেটিক ক্যারিওটাইপিং করে জিন স্টাডি করে যদি দেখি যে যদি দেখা যায় যে এটা 46XX, তাহলে এটাকে আমরা বলবো ফিমেল। আর ক্যারিওটাইপিং রেজাল্ট যদি 46XY আসে সেটা ফিমেল। তাহলে একটা জিনিস সত্য যে ক্যারিওটাইপিং এর ফলে আমরা কিন্তু বুঝতে পারবো যে either he or she is male or female, যে বাচ্চাটা এই হিজড়া কিনা, ছেলে অথবা মেয়ে কিনা, এটা আমরা বুঝতে পারবো। প্রিয় দর্শক, দ্বিতীয় যে পরীক্ষাটা ডাক্তারি ভাষায় সেটা আমরা বলি যে গোনাডাল টেস্ট। আপনারা জানেন যে হিজড়া যে বাচ্চাগুলো তাদের টেস্টিস হোক ওর ওভারি হোক, এটা কিন্তু অনেক ক্ষেত্রে ইন্ট্রা অ্যাবডোমিনাল থাকে, পেটের ভিতরে থাকে। সেক্ষেত্রে diagnostic laparoscopy followed by biopsy, এই যে পরীক্ষাটা ডায়াগনস্টিক ল্যাপ্রোস্কোপি এবং সেই সঙ্গে বায়োপসি, গোনাডাল বায়োপসি, এটা করে কিন্তু আমরা প্রিয় দর্শক বুঝতে পারি। তৃতীয় যেটা সেটা হলো হরমোনাল স্টাডি। কিছু হরমোন আছে যেমন টেস্টোস্টেরন, লিউটিনাইজিং হরমোন এবং গ্রোথ হরমোন, এই হরমোনগুলো, তারপরে thyroxine, T3, T4, TSH, এই টেস্টগুলো করেও কিন্তু আমরা DSD or disorder of sexual differentiation অথবা আপনার ইন্টারসেক্স অথবা বাইসেক্সুয়াল যে বিষয়টি, এটা কিন্তু আমরা স্পষ্ট হয়ে উঠতে পারি।